কক্সবাজার সমুদ্র সৈকতের বালিয়াড়ি থেকে অবৈধ দোকানপাট উচ্ছেদ না করতে বিক্ষোভ করেছে ব্যবসায়ীরা। বৃহস্পতিবার সন্ধ্যায় জেলা প্রশাসকের কার্যালয় হতে শত শত ব্যবসায়ীদের অংশগ্রহণে বিক্ষোভ মিছিল শুরু হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে বাহারছড়া গোলচত্বর এলাকায় গিয়ে সমবেত হন। এতে ব্যবসায়ী নেতারা অবৈধ উচ্ছেদ এবং সিন্ডিকেটের দেখানো ফাঁদে প্রশাসনকে পা না দেওয়ার হুঁশিয়ারি দেন এবং নিজেদের ঝিনুক শিল্প রক্ষার দাবি জানান।
যে পরিবেশ রক্ষা করতে গিয়ে সাধারণ বিশ হাজার মানুষ বেকার হয়ে পড়বে, যে মানবিক যে পরিবেশ রক্ষা করতে গিয়ে বিশ হাজার মানুষের হাহাকার যেখানে হবে, যেখানে রাহাজারি থাকবে, কান্নার দল থাকবে, সেই পরিবেশকে আমি ধিক্কার জানাই। আমরা খেটে খাওয়া মানুষ, আমাদের পেট বাঁচানোর আন্দোলন, পেট বাঁচানোর সংগ্রাম, পেট বাঁচানোর কি কর্ম বাঁচানোর যুদ্ধ, এই যুদ্ধ সঠিক সমাধান যদি না হলে চলতে থাকবে।
জানা যায়, দীর্ঘদিন ধরে হকাররা পর্যটকদের সেবা দিয়ে আসছে, কিন্তু হঠাৎ নোটিশ দেওয়া হয় সরে যাওয়ার। এতে ব্যবসায়ীরা আতঙ্কিত হয়ে সকাল থেকে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন এবং দোকান বন্ধ রেখেছেন। দোকান বন্ধ রাখার ফলে সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ছে সুগন্ধা পয়েন্ট। এতে পর্যটকরা ভয়ে সৈকত ছেড়ে হোটেল ফিরছেন তড়িঘড়ি করে। এদিকে ব্যবসায়ীদের পরিবেশের দোহাই দিয়ে উচ্ছেদের পায়তারা করা হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন ব্যবসায়ী নেতারা। News desk, digital Bangla T V.